এই চলে আসতেছে এদিকে।
না, তোমার বারান্দা করলে এই বারান্দা করবে না। এটা বারান্দা করবে। কয়জন দাঁড়াবে? না, দাঁড়াবে কয়জন?
এই যে কয়জন আছে?
বলেন কি?
সবাই?
না, কমসে কম তিন চারজন। মানে, হ্যাঁ, উপরে এখানটা জায়গা আছে না?
Stop it. Get some help.
চলো, চলো, উপরে চলো।
এদিকে ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, এইটা জায়গা ঠিক আছে।
कौन है ये लोग? कहाँ से आते हैं ये?
আসি, ক্যামেরা ফুটে গেল।
বেলকনি।
ওরা আসতেছে না কেন?
এই যে এখানে থাকতে দাও, তাহলে হবে।
এই জাম্বু এটা আর ওনার আরেকজন আছে না, ভাই, দাদা না ভাই? ঠিক আছে। হ্যাঁ? না, না, এখানটা।
এটা বেলকনি।
ও দাদা কই গেল? ওনার ভাই নাকি?
ভাই আছে, ভাই।
রুমটা ভালো লাগিল। ও, এটা তো ভিডিও দেখছিলাম ওই রুমটা।
देखा आपने लापरवाही का नतीजा है।
কার রুম এটা? কার রুম দাদা?
Facebook, YouTube.
এটা রুম দেখাইছিল না?
হ্যাঁ।
মাছ হয় না তোমার কেন?
ভালো করে
হ্যাঁ, থাকেন না সাথে। একসাথে আসছি যখন কোনো ব্যাপার নেই।
তোমরা দুইজন থাকো সামনে, তাহলে হবে।